দরবার পীরের দরবারে আসছেন, আল্লাহর ওলির দরবারে নিয়াত করে যিনি দান করবেন, ভালো মন করে, ভালো উদ্দেশ্য করে, ভালো নিয়াত করে দান করবেন।
দর্শক, আইল্যান্ড মডেল একাডেমির আজকে শিক্ষা সফরে আমরা এই মুহূর্তে রয়েছি বাগেরহাটের যে খান জাহান আলীর যে সমাধিস্থলটি রয়েছে, আমরা কিন্তু সেখানে হাজির হয়েছি।
আল্লাহর ওলির দরবারে মাজারের ভিতরে মেইন দানের বাক্স, এই লস কিন্তু নিজ হাতে করে এই বাক্সে দান করবেন।
এখানে রয়েছে শিক্ষক শিক্ষক পরিবারের লোকজন। আমি আমরা আইল্যান্ড মডেল একাডেমির লাইভ পেজ থেকে সরাসরি যুক্ত হয়েছি।
ছেলে মেয়ে সবাই আসতে পারবেন, মনে মনে নিয়াত করে দান করবেন, মনে মনে নিয়াত করে, হ্যাঁ হাতে হাতে করে দেন, বিসমিল্লাহ বলে দান করবেন।
আইল্যান্ড মডেল একাডেমির যে স্কুলটি রয়েছে সেখান থেকে আমরা নিয়ে কিন্তু আমরা ঘুরতে এসেছিলাম।
ভালো মন করে, ভালো উদ্দেশ্য করে, ভালো নিয়াত করে দান করবেন।
আমরা খান জাহান আলীর যেই সমাধিস্থল রয়েছে সেখান থেকে বিদায় নিচ্ছি।
মা বোনরা আসতে পারবেন, পুরুষ মহিলা সবাই আসতে পারবেন। আল্লাহ দরবার সব ধর্মের লোক আসতে পারবেন, সবাই আসতে পারবেন। ভিতরে চলে আসছেন, জিয়ারত করবেন, দোয়া করবেন। মা বোনদের জন্য জিয়ারতের ব্যবস্থা আছে, প্রত্যেকের ভিতরে চলে আসবেন। আল্লাহর দরবারে যিনি যা দান করবেন ওরস শরীফের জন্য, মিলাদের জন্য, সিন্নির জন্য, ভালো মন করে ভালো উদ্দেশ্য করে দান করবেন, মনে মনে নিয়াত করে দান করবেন।
ঠিক করে দিয়ে যান।
হ্যাঁ, ছোট ছোট গেটে রাখেন, ভিতরে চলে আসেন। ছেলে মেয়ে সবাই আসতে পারবেন, পুরুষ মহিলা সবাই আসতে পারবেন। আল্লাহর দরবার গেটে গেছে দাঁড়াবেন না, সবাই আসতে পারবেন। হ্যাঁ, জুতো সঙ্গে গেটে রাখেন, ভিতরে চলে আসেন। আল্লাহর দরবারে যিনি যা দান করবেন ওরস শরীফের জন্য, মিলাদের জন্য, সিন্নির জন্য, ওরস শরীফের জন্য, মিলাদের জন্য, সিন্নির জন্য, ভালো মন করে ভালো উদ্দেশ্য করে দান করে ভিতরে চলে আসেন।
ওয়ান টু থ্রি।
ভালো মন করে ভালো উদ্দেশ্য করে দান করবেন, মনে মনে নিয়াত করে দান করবেন। এই মাজারের ভিতরে এই এক বাক্স দান করবেন, ভিতরে চলে যান, প্রথমে ভিতরে যান, জিয়ারত করে দোয়া করেন।
দর্শক, পাশেই রয়েছে পাশেই রয়েছে দিঘিটি, সেই দিঘিটি আমি দেখানোর চেষ্টা করব।
আল্লাহর দরবার জিয়ারত করবেন, দোয়া করবেন। হ্যাঁ, নিয়াত মানতের টাকা, নিয়াতের টাকা, মানতের টাকা, জিয়ারতের টাকা, সিন্নির টাকা, বাসির দাম, মূর্তির দাম, গরুর দাম, যিনি যা দান করবেন মাজার উপরে এক বাক্স দান করবেন।
অত্যন্ত বিশাল বড় আকৃতির একটি দিঘি। একটা সময় এখানে কুমির ছিল, যে কুমিরটি মানুষকে ক্ষতি করতো না, কুমিরটি মারা গিয়েছে।
হ্যাঁ, মা বোনদের দান বাক্স না, মা বোনদের দান বাক্স দান করবেন। যে কোনো নিয়াত করে, যে কোনো আশা করে, ভালো মন করে ভালো উদ্দেশ্য করে দান করবেন, মনে মনে একটা নিয়াত করে দান করবেন।
আমরা রয়েছি বাগেরহাটের খান জাহান আলীর যে সমাধিস্থল রয়েছে, সে ঠিক সমাধির
নিয়াত মানতের টাকা যিনি যা দান করবেন, মাজার ভিতরে এক বাক্স দান করবেন। পুরুষ মহিলা সবাই দান করতে পারবেন, নিশাকে দান বাক্স দান করবেন।
পাশে যে দিঘিটি রয়েছে, দিঘিটির পাশে একটি ঘাটলা, সেই ঘাটের ঠিক পাশ থেকে আমি এই লাইভে যুক্ত হয়েছি। এবং আমরা আজকে খান জাহান আলীর যে সমাধিস্থল রয়েছে এটি দেখার চেষ্টা করলাম।
যে কোনো নিয়াত করে, যে কোনো আশা করে দান করবেন, মনে মনে নিয়াত করে দান করবেন। হ্যাঁ, দান বাক্স দেবেন অরস্বরীর জন্য, মিলাদের জন্য, সিন্নির জন্য, অরস্বরীর জন্য, মিলাদের জন্য, সিন্নির জন্য, যে কোনো নিয়াতের টাকা, যে কোনো মানতের টাকা যিনি যা দান করবেন, মাজারের ভিতরে এই এক বাক্স দান বিসমিল্লাহ বলে দান করেন।
অনেক পুরনো একটি জায়গা। আমরা আমরা দেখলাম যে আসলে ব্যতিক্রমী একটা জায়গা, অনেক পুরনো একটি স্থাপনা, আমরা সেটি দেখার চেষ্টা করলাম।
ভালো মন করে ভালো উদ্দেশ্য করে দান করবেন।
পাশে রয়েছে
এই দেখ বাক্স দিবেন, প্রত্যেকে হাতে হাতে দান করবেন। মা বোনরা আসতে পারবেন, মহিলারা আসতে পারবেন, পুরুষ মহিলা সবাই আসতে পারবেন। মা বোনদের জন্য জিয়ারতের ব্যবস্থা এবং নামাজের জায়গা আছে। আল্লাহর দরবার প্রত্যেকের ভিতরে চলে আসবেন। হ্যাঁ, মহিলারা এই পাশে কেটে চলে যান, যা দেবেন এই দান বাক্স দেবেন, এই পাশে কেটে চলে যান, এই পাশে গিয়ে।
পাশে রয়েছে সাত নং খান জাহান আলী সরকারি প্রাথমিক বিদ্যালয়, উনিশশো তেইশ সালে কিন্তু স্থাপিত হয়েছে। উনি ভবনটি নির্মাণ হয়েছে সতেরো সতেরো আঠারো অর্থ বছরে। দর্শক, ইতিমধ্যে মধ্যেই কিন্তু একটা বেজে গেছে, জোহরের আজান চলছে। আমরা খান জাহান আলীর মাজার প্রাঙ্গণ থেকে আইল্যান্ড মডেল একাডেমির যেই শিক্ষা সফরটি রয়েছে সেই পর্ব শেষ করলাম এবং আমরা এখন চলে যাব ষাট গম্বুজ যে মসজিদটি রয়েছে সেটি দেখার জন্য। এটি হচ্ছে।